এই KULEKHA শাকের না নানান উপকারিতা রয়েছে বন্ধুরা। আপনারা যদি এই শাক বাজারে দেখতে পান অবশ্যই কিনে আনবেন। যাদের শরীরে হিমোগ্লোবিন কম, এই শাকের রস যদি আপনারা খান নিয়মিত উপকার পাবেন, আমি এটুকু বলতে পারি। আর তাছাড়া এই শাকের চচ্চড়ি হয়, নানান তরকারি হয়, মানে আপনারা ভেজেও খেতে পারেন। তো যাই হোক, জানি না মা আজকে কী করবেন। মা আমাদের বাগানেই হয়েছিল, আমাদের বাগানে প্রচুর মানে শাকের চাষ হয়, তাছাড়া নানান ধরনের সবজিও মা লাগিয়েছেন, তো বাগান থেকেই তুলে এনেছেন। তারপর দেখুন মা রান্না করে এসে কেটে নিচ্ছেন সাইজ করে। এরপর মোটামুটি শাকগুলো কেটে নেওয়ার পর মা সোজা একদম ধুয়ে নিচ্ছেন আর কি, দু তিনবার ভালো করে ধুয়ে নেবেন। শাকটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ শাকের গায়ে পোকা লেগে থাকতে পারে। আপনারা যেখানে দেখতে পাবেন এই শাকটা তুলে এনে খাবেন, ভীষণ উপকারিতা রয়েছে বন্ধুরা, মুখে বলে শেষ করা যাবে না। আপনারা অনেকেই জানেন, বলার কিছুই নেই, KULEKHA শাকের কী কী উপকারিতা রয়েছে আপনারা তো জানেন। তো এইভাবে দু তিনবার ভালো করে ধুয়ে নেব। আর এদিকে দেখব আমাদের ফুটফুটি কী করছে আর সোনামা কী করছে, আসুন দেখাই। ফুটফুটি কী করছে দেখি তো, এই যে দেখুন, দেখেছেন ফুটফুটি ঘুমিয়ে আছে। এটা কিন্তু আমাদের বেড়াল নয়, এটা পাশের বাড়ির বেড়াল। আমি ভীষণ ভালোবাসি আমার বেড়াল কুকুরকে, ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে সোনামা। সোনামা কী করছে দেখুন, নিচে চুপটি করে বসে আছে, কখন বেড়ালটা উঠবে আর তাকে ভালো করে মানে তার কানটা ধরে নেবে, তার লেজটা ধরে ভালো করে তাকে একদম চটকে দেবে আর কি, যাকে বলে। তো যাই হোক, আর এদিকে দেখুন মা শাকগুলো ভালো করে ধুয়ে এনে কুকারে ভরে দিচ্ছেন। মনে হচ্ছে সেদ্ধ হবে, তো জানি না, দেখতে থাকুন আপনারা। আচ্ছা, এরপর দিয়ে দিচ্ছেন লবণ। আপনারা গেস করুন তো recipe টা কি হতে চলেছে, গেস করুন আপনারা, গেস করুন আর অবশ্যই কমেন্ট করে জানাতে থাকুন, ঠিক আছে। আর এদিকে দেখুন, এই যে এটা হচ্ছে ভোলুর মা, বুঝলেন, এই যে ভোলুর মা দেখুন সে শুয়ে আছে। এটাও আমাদের কুকুর নয়, এই কুকুর বলুন বেড়াল বলুন এগুলো আমার বাড়ির নয়, বুঝলেন। এই কুকুরটা হচ্ছে রাস্তার কুকুর, এসে এখানে পেছনে ঘুমায়। তো এ মোটামুটি সকালে আর সন্ধ্যাবেলায় তাকে দুটো খেতে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর দুপুরবেলায় তো ভাত খায়। যাই হোক, মা এবার দেখুন কলসি থেকে জল গড়িয়ে নিয়ে জল ঢেলে দিলেন মোটামুটি হাফ বাটির ওপর। জানি না কি হবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এতে মোটামুটি লবণ দিয়েছে, আপনারা তো দেখেছেন, আমি দেখিয়েছি, লবণ প্লাস হচ্ছে জল দেওয়া হয়েছে আর কি। এবার কিছুক্ষণ হচ্ছে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো ওকে ভালো করে সেদ্ধ করে নেওয়া হবে আর কি। আর তারপর কি হয় দেখা যাক। মোটামুটি 10-15 মিনিট হয়ে যাওয়ার পর কুকারটা এবার খুলে নেব। তারপরে যে সাথে আমি মা ছাঁকনি নিয়ে নিয়েছেন, এবার ভালো করে জলটা বের করে নেব। বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম এর জুস খুব উপকারী, আর এই সেদ্ধ জল এটাও ভীষণ উপকারী, ভীষণ উপকারী। একে জুস বলতে আমি এটাকেই বলছি আর কি, মানে যে সেদ্ধ করে যদি জল বের করে আপনারা খান, মানে যাদের শরীরে হিমোগ্লোবিন কম, তারপর হচ্ছে শরীরে একটা দুর্বলতা ভাব থাকে না অনেকের, এটা যদি আপনারা নিয়মিত খান না অনেক উপকার পাবেন এটুকু।